সন্ধ্যাবেলা খুবই মজার কথা হবে।
নেই না।
এই তো এখন ধান কাটার দিন, আমাদের বাড়িতে ধান চাষ হয়েছিল, তো ধান ফান কাটা হয়ে গেল। তো তোমাদের বাড়িতে যদি ধান ফান কাটা হয়েছে তো তোমরা কমেন্টে জানাবে। তো কে কোথায় আছো এসো আমার লাইফে Sanajit Gharai official ten M. তো কী বলবো বন্ধুরা, এই ধান কাটার সিজনে একটু ভিডিও ছাড়া একটু মানে বন্ধ হয়ে গেছে, কিন্তু শুরু করে দিয়েছি, দিব আমি। কেন সামনে আমার মাধ্যমিক পরীক্ষা আসছে, আমি ক্লাস টেনে এইবারে টেস্ট দিয়েছি বন্ধুরা।
প্যান কার্ড আপডেট link করতে বলছি, করছি
তো তোমরা কে কোথায় আছো প্লিজ আমার লাইফে চলে এসো, জয়েন করো লাইফে, কিছু মজার মজার কথা হবে।
প্যান কার্ড কি তোমার আপডেট হয়েছে আধার সাথে বর্তমান?
হ্যাঁ
তেরোশো টাকা কথা হয়েছে, সাতশো টাকা দেবো
প্যান নাম্বারটা
তো বন্ধুরা
তুই তো করে দিয়েছিল এটা।
মা করেছে।
কে কোথায় আছো জলদি আমার লাইফে চলে এসো।
আমার বাবা হাতের কথা বাবু।
A U N P
A বাবু,
B
হ্যাঁ
Four seven
four seven six eight E.
ଶୁଣ, ପଇସା ଲବ, ଏ ପଇସା ଦବ, ଜିନିଷ ନେଇଯିବ। ବାକି ଦେନେ ନା ଏତେ ଲାଇନ ଦେଇ ହବନି ଏ ହେବି ପଇସାଟା ଆସିନି, ଏ ବହୁତ ଦିନ ଦେଖୁଛି ମୋ ସାଙ୍ଗେ।
বন্ধুরা আসো তোমরা সবাই, কে কোথায় আছো লাইফে জলদি এসো।
ହୁଁ।
কিসে বলছি?
P A N verification due to
minimum ওটা হাজার টাকা দিয়ে যেতে হবে।
তো
ନା,
incorrect date of
বন্ধুরা
ହଜାର ଟଙ୍କା ଦବ, ନେଇଯାଅ।
এই আধার ডেট অফ বার্থ ম্যাচ ହଉନି। ଏ ଡେଟ୍ ଅଫ୍ ବାର୍ଥ ଅପଡେଟ୍ ମନେ ରଖିଥିବ, ଅପଡେଟ୍ କରିତେ হবে।
তোমরা লাইফে আসো জলদি।
ଇଏ ରଖ, ଏଟା ଡିଟେଲ୍ସ ବି ପାওয়া ଯିବ
তো বন্ধুরা কি বলবো, আজকাল খুবই ঠান্ডা পড়েছে, ঠান্ডার দিন মানে বলতে গেলে ঠান্ডা তো পড়বেই, শীতও খুবই পড়েছে, দেখতে পাচ্ছি জ্যাকেট ও টুপি পরে আছি আমি।
হ্যাঁ, সেটা পাইছি। শীতটা কই সাইডে।
ডিটেলস এই ক্যালেন্ডার রয়েছে।
তো বন্ধুরা তোমরা কে কোথায় থাকো না কেন লাইফে চলে এসো, কিছু
এটা
প্রিমিয়াম আঠাশ মার্চ দু হাজার ছাব্বিশ, পঞ্চাশ হাজার টাকা সম্মিশ্র।
মজার মজার গল্প হবে আজকে সন্ধ্যাবেলা।
এটি শুরু হয়ে ডেট অফ কমেন্টমেন্ট এই যে আঠাশ আট দু হাজার আট।
এই যে আঠাশ এইটাই হবে না,
এটা হ্যাঁ, পে আউট
কিন্তু একান্ন নম্বর যদি দিয়ে আছে তো এত ঝামেলা করার দরকার নেই, না করিবি
অ্যাকাউন্ট নাম্বার আপডেট। হুম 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 হুম।
এখন।